मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। জোরে বলুন না সুবহানাল্লাহ। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुमको सलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। জোরে বলুন না সুবহানাল্লাহ। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुमको सलाम, तू आका और मैं हूँ गुलाम। दिल का उजाला नाम मोहम्मद, आंखों का तारा नाम मोहम्मद। दिल का उजाला नाम मोहम्मद, आंखों का तारा नाम मोहम्मद। जन्नत के पातों पे अर्शे उला पर आदम ने देखा था नाम मोहम्मद। दिल का उजाला नाम मोहम्मद, आंखों का तारा नाम मोहम्मद। पूछेगा रब तो है लाया क्या क्या, मैं तो कहूँगा नाम मोहम्मद। दिल का उजाला नाम मोहम्मद, आंखों का तारा नाम मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला। दिल का उजाला नाम मोहम्मद, आंखों का तारा नाम मोहम्मद।
जन्नत के बातों पे अर्शे उला पर आदम ने देखा था नाम मोहम्मद, दिल का वो चाला नाम मोहम्मद, आंखों का तारा नाम मोहम्मद। पूछेगा रब तो है लाया क्या क्या, मैं तो कहूँगा नाम मोहम्मद, दिल का उजाला नाम मोहम्मद, आंखों का तारा नाम मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। পাপি তাপির ঝরবে গোনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। আল্লাহুম্মা।
গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা।
জোরে বলেন, আপনারাও বলেন না, একসাথে বলি দুজন সবাই ডুয়েট গাই, চলেন।
গোলাপ নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা।
শিমুলিয়ার ভাইরা কি শুধু ব্যবসা করতে জানে, গজল পড়তে জানে না? কি বলছেন আপনারা? এটা আমার সঙ্গে পড়বে, বলেন।
গোলাপ নিলাম, গোলাপ নিলাম, গোলাপ নিলাম, গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী,
আওয়াজ তুলে, এই তো
মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই চুল মোবারক কালো ছিল বলে, তাই কালো ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। আল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা।
জোরে বলেন, আপনারাও বলেন না, একসাথে বলি দুজন সবাই ডুয়েট গাই, চলেন।
গোলাপ নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা।
শিমুলিয়ার ভাইরা কি শুধু ব্যবসা করতে জানে, গজল পড়তে জানে না? কি বলছেন আপনারা? এটা আমার সঙ্গে পড়বে, বলেন।
গোলাপ নিলাম, গোলাপ নিলাম, আওয়াজ তুলে, গোলাপ নিলাম, গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী, এই তো মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা, একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ।
কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই চুল মোবারক কালো ছিল বলে, তাই কালো ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। আল্লাহ
হে প্রভু রহমান, হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। জোরে হবে না সুবহানাল্লাহ? আরে চিৎকার দিয়ে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর। হে প্রভু রহমান, হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। তুলি হাত মোনাজাত করি তোমার দরবারে, জানা আর অজানা গোনা দাও ক্ষমা করে, পাহাড় সমান গোনা মোর দাও তুমি ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। মনের মাঝে সকাল সাজে কত পাপ গেঁথেছি, তোমায় ভুলে বেখেয়ালে কত পথ চলেছি, গোনার কথা পাপে গাথা দাও গো শূন্য করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। তুলি হাত মোনাজাত করি তোমার দরবারে, জানা আর জানা গো না দাও ক্ষমা করে, পাহাড় সমান গোনা মোর দাও তুমি ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। মনের মাঝে সকাল সাজে কত পাপ গেঁথেছি, তোমায় ভুলে বেখেয়ালে কত পথ চলেছি, গোনার খাতা পাপে গাথা দাও গো শূন্য করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে।
চাইলে দাও না চাইলে দাও বড় মেঘের বান তুমি, মনের আশা নিরাশা করো না অন্তর জামি, আমাদের মনের আশা দাও তুমি ক্ষমা করে, দাও গো পুণ্য করে, দাও গো ক্ষমা করে, হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। আল্লাহুম্মা সাল্লি আলা, হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। তুলি হাত মোনাজাত করি তোমার দরবারে, জানা আর জানা গো না দাও ক্ষমা করে, পাহাড় সমান গোনা মোর দাও তুমি ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। মনের মাঝে সকাল সাজে কত পাপ গেঁথেছি, তোমায় ভুলে বেখেয়ালে কত পথ চলেছি, গোনার খাতা পাপে গাথা দাও গো শূন্য করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। চাইলে দাও না চাইলে দাও বড় মেঘের বান তুমি, মনের আশা নিরাশা করো না অন্তর জামি, আমাদের মনের আশা দাও তুমি ক্ষমা করে, দাও গো পুণ্য করে, দাও গো ক্ষমা করে, হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। আল্লাহুম্মা সাল্লি আলা।